সুন্দরবন ওয়েলফেয়ার বিবেকানন্দ ট্রাস্টের পরিচালনায় যে আটদলীয় ফুটবল টুর্নামেন্ট, চল্লিশ থেকে আশি বছর বয়স্ক সমস্ত প্লেয়াররা এই খেলায় অংশগ্রহণ করেছে। সবুজ জার্সি পরিহিত পাঁচ নম্বর এবং বিপরীতে সুন্দরবন সোসাইটি। চলছে প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ। চলছে দুটি টিমের মধ্যে দিয়ে একেবারে টান টান উত্তেজনায় প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ আপনারা দেখা পাচ্ছেন। থ্রো হচ্ছে পাঁচ নম্বর জনকল্যাণ ভার্সেস সুন্দরবন ওয়েলফেয়ার। প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ, গোলের ফলাফল শূন্য শূন্য। গোলের দিকে আক্রমণ, এখান থেকে আরও একটি গোল আসতে পারতো কিন্তু সেখান থেকে জনকল্যাণ এগিয়ে চলেছে, বিপরীতে প্রতিহত করে দিচ্ছে সুন্দরবন ওয়েলফেয়ার, বল পায় এগিয়ে চলেছে। একটি দারুণ গোলের সুযোগ গড়ে তুলেছিল সুন্দরবন ওয়েলফেয়ার। সেখান থেকে কর্নার থেকে আর একটি সুন্দর হেড দিয়ে গোল করার চেষ্টা, এগিয়ে চলেছে জনকল্যাণ সংঘ। পাঁচ নম্বর জনকল্যাণ সংঘ এগিয়ে চলেছে গোলের লক্ষ্যে, সেখান থেকে প্রতিহত করে দিল আট নম্বর জার্সিধারী প্লেয়ার সুন্দরবন ওয়েলফেয়ার। তারাও দারুণ ছন্দে খেলা করছে। টান টান উত্তেজনার মধ্য দিয়ে দুটি টিম দর্শনীয় ম্যাচ আমরা দেখছি। চল্লিশ থেকে আশি বছর বয়স্ক সমস্ত প্লেয়াররা এই খেলায় অংশগ্রহণ করেছে। আবারও আক্রমণ গড়ে তুলছে সুন্দরবন ওয়েলফেয়ার। আট নম্বর জার্সিধারী প্লেয়ার সুন্দর খেলা দেখাচ্ছে, একটি থ্রোয়ের সুযোগ পেয়েছে, সেখান থেকে বল পায় পাঁচ। একটি কর্নার কিকের সুযোগ গড়ে তুলছে, কর্নার থেকে কিন্তু অনেক সময় সুন্দর গোল আসে, দারুণ সুযোগ আবারও গড়ে তুলেছিল কিন্তু সুন্দরবন ওয়েলফেয়ার। একটি জোরালো কিক গোলকিপার, সেখান থেকে মিডফিল্ড থেকে স্কোয়ার বোর্ডের দিকে, না বলটি আউট হয়ে গেল। সেখান থেকে পাঁচ নাম্বার জনকল্যাণ গোলের দিকে আরও একটি কিন কিক, না দিশাইন শট।
আরও একটি কিক গোলের দিকে, কিন্তু গোল থেকে অনেকটাই ওপরে। গোলের ফলাফল এখনো পর্যন্ত শূন্য শূন্যই রয়েছে। পাঁচ নম্বর জনকল্যাণ আর বিপরীতে আছে সুন্দরবন ওয়েলফেয়ার। বল পায় সুন্দরবন ওয়েলফেয়ার। দুটি টিম তারা তাদের প্রয়াস অব্যাহত রেখেছে, এখনো পর্যন্ত কোনো দিকে গোল আসেনি। সুন্দর পরিবেশের মধ্য দিয়ে সুন্দরবন ওয়েলফেয়ার বিবেকানন্দ ট্রাস্ট তারা এই সুন্দর খেলা আয়োজন করেছে। চল্লিশ থেকে আশি বছর বয়স্ক সমস্ত প্লেয়াররা এই খেলায় অংশগ্রহণ করেছে। সেখান থেকে একটি দারুণ কিক গোলের দিকে বাড়িয়ে দিয়েছিল জনকল্যাণ সংঘ। বল পায় পাঁচ নম্বর জনকল্যাণ, বিপরীতে সুন্দরবন ওয়েলফেয়ার। দুটি টিম তারা দারুণ ছন্দে তাদের সুন্দর প্রদর্শনী এবং সুন্দর পায়ের কাজ গড়ে তুলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং চারিদিকে দর্শক শান্তিপূর্ণভাবে এই সুন্দর খেলাকে উপভোগ করছে।
ওই ওই ওরকম হচ্ছে ঢিল বনে ওই ওরকম হচ্ছে এইটা।
দুটি টিমের মধ্য দিয়ে কিন্তু দারুণ লড়াই দেখছি। দারুণ শট গোলের দিকে বাড়িয়ে দিয়েছিল, গোলের লক্ষ্যে কিন্তু গোলকিপার সুদক্ষভাবে গোলটিকে সেভ করে দিল। সেখান থেকে কর্নার কিক, কর্নার কিক থেকে সুন্দরবন ওয়েলফেয়ারকে এক্ষুনি এই মুহূর্তে একটি গোল খেয়ে যেত কিন্তু জনকল্যাণ তারা ভালো সুযোগ গড়ে তুলেছিল গোলের দিকে। বল পায় সুন্দরবন ওয়েলফেয়ার, পাঁচ নম্বর জার্সি প্লেয়ার।
আরে কি বাড়া কষ্ট।
জানো না
সুন্দর গোল জনকল্যাণ। এখনও পর্যন্ত গোলের ফলাফল শূন্য শূন্যই রয়েছে। দুটি টিম তারা তাদের লড়াই একেবারে অব্যাহত রেখেছে।
মালদা হয়ে যাবে, মালদা ছেলের গুণ নিয়ে আমরা খেলা করছি। হ্যাঁ, আমাদের কি ভাগ্য। হ্যাঁ দাদা, ছেলের গুণ নিয়ে খেলা করছি।
বল পায় পাঁচ নম্বর, এগিয়ে চলেছে গোলের লক্ষ্যে। সেখান থেকে একটি দিশাহীন শট। এখনও পর্যন্ত কোনো দিকে কিন্তু একটিও গোল আসেনি। পাঁচ নম্বর বল পায়, সেখান থেকে জনকল্যাণ গোলের দিকে আরও একটি কিক বাড়িয়ে দিয়েছে এবং গোলের ফলাফল এক শূন্য। পাঁচ নম্বর জনকল্যাণ এই মুহূর্তে একটি গোল করেছে এবং সাথে সাথে গোলের ফলাফল এক শূন্য। জনকল্যাণ এক, সুন্দরবন শূন্য।
দরকার ছিল, শিখে পারলো নি, এই তো গোল হয়ে গেল।
জনকল্যাণ আবারও গোলের লক্ষ্যে, এখান থেকে আরও একটি গোল আসতে পারে, গোল আসতে পারে না, একটি কর্নার কিক এবং দুর্ধর্ষ গোল, সাথে সাথে গোলের ফলাফল এক এক। সুন্দরবন ওয়েলফেয়ার তারা দর্শনীয় একটি গোল করে সমতা ফিরিয়ে আনলো এই ম্যাচ থেকে। দারুণ গোল করলো এবং সমতা ফিরিয়ে আনলো। গোলের ফলাফল এক এক। যদি খেলা
ছুটে বল নিতে হবে, ছুটে বল নিতে হবে।
আরও একটি কিন্তু গোলের সুযোগ গড়ে তুলেছিল।
এ বাবা,
সেখান থেকে পাঁচ নম্বর জনকল্যাণ, এখান থেকে গোল আসতে পারে আরও একটি, না গোলকিপার আর ভুল করলো না, একেবারে তালুবন্দি করে ফেললো বুদ্ধিমত্তার সাথে। অর্থাৎ গোলের ফলাফল এক এক রইল।
আস্তে আস্তে যা গাঁড় মেরেছে।
একটি দুর্ধর্ষ কিন্তু হেড দিয়ে গোল করার চেষ্টা করেছিল পাঁচ নম্বর, কিন্তু সেই সুযোগকে কাজে লাগাতে পারলো না। স্কোয়ার বোর্ডের মধ্য দিয়ে চলছে লড়াই। সেখান থেকে মিডফিল্ড থেকে সুন্দরবন ওয়েলফেয়ার আরও একটি গোলের দিকে কিক বাড়িয়ে দিয়েছিল, কিন্তু গোলকিপার সেভ করে দিল।
গোটা টানা যাবে না বুঝলি দা, গোটা টানা যাবে।
এই মুহূর্তে গোলের ফলাফল এক এক। টাই ব্রেকারের মাধ্যমে খেলাটি সম্পন্ন হবে। দেখা যাক এখান থেকে কারা জয়লাভ করে।